বাস্তবে যার চোখে চোখ রাখিনি, কল্পনায় তাকে জড়িয়ে ধরেছি বহুবার। আসলে কিন্তু তুমি বহু মাইল দূরে, তবু মন রে বুঝাই তুমি আমার।
কি যেন বলছিলে আমাকে, তোমার মতো অনেক আছে আমার মতো, কিন্তু আমি না। আর তুমি ঠিকই বলছো, তুমি কপি ডিজার্ভ করো, ব্র্যান্ড তোমার সাথে যায় না।
একজনের মায়ায় পড়ছিলাম, ব্যাস লাইফটা শেষ।
নাম বলবো না, একজনকে ভালোবাসি। আমার কপাল এতটাই খারাপ যে তাকে একবারের জন্য বলতে পারিনি আমি তোমাকে ভালোবাসি।
আমি তাকেই চাই যার জন্য সারা দুনিয়া পাগল থাকলেও সে শুধু আমার জন্য পাগল থাকবে। I love you.
আমারে ভুইলা গেলা।
ইনশাআল্লাহ একদিন তুমিও অপেক্ষা করবা আমার মতো, সেদিন আমিও আর আসবো না ঠিক তোমার মতো।
মানুষ যতটা ভালোবাসা দেখায়
ততটা ভালোবাসে না।
অনেক ভালোবাসি তোমায় প্রিয়, তুমি ভালোবাসা না দিলেও তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাইতে দিও।
আল্লাহ, যে যাকে ভালোবাসে তুমি তাকে তার করে দাও, কারণ কেউ ছেড়ে গেলে কতটা কষ্ট হয় সেটা তো তুমি আর আমি বুঝি।
শুনলাম কেউ নাকি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। তো মেরি জান, তুমি যদি বিশ্বাস করো যে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারে, সো গুড বাই।
ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে, শুধু মন বাঁচে না। জরুরি বিভাগে শেষ নিঃশ্বাসের আগেও মন বলে, যদি যাওয়ার আগে একটা বার ওই মুখটা কাছে থেকে দেখতে পারতাম।
বিশ্বাস করো, এই কথাটাই তুমি আমাকে বলেছিলা যে তোমার জীবনের শেষ দিনটা পর্যন্ত তুমি আমার সাথে থাকবা। কই, আমি তো বিশ্বাস ঠিকই করলাম, তুমি কোথায় এখন?